আপা লইছেন? যাবেন গে এখন? আর একটু লইলে ভালো হয়। আহেন, এন এক চামচ দেন, এন এক এন দিয়ে দেন। হ্যাঁ
না, আমার হুন্ডা নাগে যাওয়া নাগে।
ঠিক আছে, ওকে ওকে। কাকা কি নিলেন এগুলা?
এটা দাদা একটা সিন্নি দেওয়া হবো আগে,
কই দিবেন এরা?
এটা এক জায়গায় দিতে হইব। আইতা আমাকে ফকির সাহেব। হ্যাঁ হ্যাঁ।
এই তুমি কি নিতে আইছো?
সিন্নি।
সিন্নি। এই সিন্নি কেমন লাগে খাইতে?
মজা।
মজা। কি দিয়ে রান্না করে তুমি জানো? জানো না? এ পর্যন্ত কয়বার এই সিন্নি খাইছিলা তুমি?
মনে নাই।
মনে নাই কয়বার খাইছিলা, তাই না?
এ সবাই সাইফে সুপে আহেন, মিলাদ পড়তে হইব, আহেন আহেন।
ভাই মিলাদ পড়ার লাগে মানুষ ডেকে আনতে হয়।
ভাই এটা গাউলা সিন্নি, এটা ওইভাবেই মানে করেন, বাড়ি বাড়ি যায় কোনো সময় দাওয়াত দেওয়া হয় না। এই আশেপাশে যারা থাকে ডাক ডুক দিয়া ওই হয়ে যায়, এমনি হয়ে যায় আর কি।
আচ্ছা, মানে এই যে এখন তো মোটামুটি এখানে মেলা মানুষ আছে, যেখানে বড় ছোট সবাই আছে, এগরে তো দিলেই তো আপনার সিন্নি মনে শেষ হয়ে যাবো গা।
না না, সিন্নি আছে ভাই, সেট ডেক সিন্নি আছে। কেবল তো আমরা এক ডেকে এখানে বাড়ছি বাড়ির মধ্যে মিনিমাম 500 জন খেতে পারবো।
কয়জন খাইতে পারবো? 500 জন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সিন্নি, এই কড়া শীতের ভিতরে যেখানে আকাশে এখন সূর্য দেখা যায় না, এই সময় এই সিন্নি রান্না করে খাওয়াচ্ছেন কেন?
কেন খাওয়াচ্ছি ভাই? এটা হলো ঐতিহ্যবাহী আমাদের গাউলা সিন্নি।
আচ্ছা,
এইটা মোটামুটি ভাবে আমরা ধারণা করি যে 300 বছরের ঐতিহ্যবাহী। কারণ আমার যে বাবা, আমার বাবার যে দাদা, তার বাবার আমল থেকে এটা চলে আসতেছে।
ও বংশ পরম্পরা থেকে চলে আসতেছে।
পর এটা সামাজিকভাবে করি আমরা কি, সমাজ ভিত্তিক। আমার
মানে খাওয়ানোর মেন কারণটা কি?
খাওয়ানোর মেন কারণ আমরা যতটুকু মুরব্বীর মুখ থেকে শুনছি, আমরা যেটুকু শুনছি এটা হলো আগে আমরা জানবেন যে কলেরা, ডায়রিয়া যেটা বা গুটি বসন্ত রোগ, এখন যারা পক্স বলি আমরা ইংলিশে, এগুলা কিন্তু মহামারী ছিল আগে।
হুম হুম
যখন কোনো গ্রামে আসতো তখন মানুষ ময়রা সাপ হয়ে গেত।
হ্যাঁ,
তখন এরা প্রত্যেক বছর সিন্নি করে আল্লাহর নামে সিন্নি করতো, সিন্নি করে বলতো যে আল্লাহ তুমি এই মহামারী থেকে আমাদেরকে রক্ষা করো।
আচ্ছা আচ্ছা,
ওই সময় থেকে এইটা চলে আসতেছে এই গাওয়ালি সিন্নিটা। এখন তো আর ওইটা মহামারী নাই, পক্স বা ডায়রিয়া কলেরা যাই বলেন, এটা মহামারী নাই। তারপরেও আমরা করি, যেহেতু মুরব্বীরা করতেছে। আর মানুষকে খাওয়াইলে তো ভাই এটার অবশ্যই ভালো, কারণ মুরব্বীরা বলছে যে মানুষকে খাওয়াইবে, তৃপ্তি সহকারে খাওয়াইলে এটার একটা ভালো সোয়াব আছে।
হ্যাঁ অবশ্যই। মানে ওই যে ঘটনা ঘটছিল তারপর থেকে ধারাবাহিকভাবে চলতেছে, এখনো চলমান আছে।
বা হ্যাঁ হ্যাঁ চলে আসছে। এটা আমাদের এলাকায় সমাজ ভিত্তিক আমরা করে থাকি। যেমন আমাদের সমাজে যারা আছি সবাই কিছু কম বেশি যে যা পারে ওইভাবে আমরা অংশগ্রহণ করছি। কেউ 10 50 দিছে, কেউ 5000 দিছে, কেউ 10,000 দিছে।
আচ্ছা, এটার নাম হচ্ছে কি?
গাউইলা সিন্নি।
এই যে গাউল্লা সিন্নি যেটা আছে, এটা কিভাবে রান্না করেন, কি কি দিছেন এখানে?
হ্যাঁ, এইখানে দুধ আছে, আর পোলার চাউল আছে, আর চিনি আছে, আর কলা আছে, এই আর কিছু না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনাফ।
এনাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখবো এখানকার যারা খাবে।
কেমন লাগে? স্বাদ কেমন? তুমি কয়বার নিলা? কয়বার নিলা? মাত্র দুইবার। আর কয়বার নিবা? আর একবার নেও। ভাই দেবো একটু।
ভাই পর্যাপ্ত পরিমাণ দিছে, আর চাই না।
কয়বার লইছেন?
এই তিনবার
মাত্র তিনবার।
তিনবার এই আউশ মিটে গেছে যে অনেক মিষ্টি।
আপনার মতন বেড়ায় যদি 5-6 বারের কম লয় তাহলে পোষায়।
হ্যাঁ না ভাই, এত মিষ্টি খাওয়ান জানা, অনেক মিষ্টি হয়েছে।
অনেক মিষ্টি হইছে।
হ্যাঁ অনেক মিষ্টি, খালি দুধের আর চিনি তো অনেক মিষ্টি।
কোন কি? আচ্ছা আচ্ছা, কি কি দিছে?
এই কলা দিছে, চিনি দিছে, চাল দিছে, দুধ দিছে, এর মধ্যে পানি দেন এক ফোঁটাও, পানি ছাড়া রান্না করছে।
মানে পানি ছাড়া রান্না করছে। একই অবস্থা
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে খাবারটা।
ম্যানেজার সাহেব, অনুষ্ঠান কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ।
আর যে রান্নাটা হয়েছে এক্সিলেন্ট।
আর এই যে আপনাকে এই যে এই যে এই যে ভদ্রলোক, যে ভদ্রলোক বিভিন্ন জায়গায় যায় বড় ভাই বড় ভাই দাবি করে, এর কি অবস্থা?
আজকে তার অবস্থা একদম করুন, আজকে কাটতেছে।
এই ভদ্রলোক কিন্তু এই খাইবেন না?
বলি নেই এত খাওয়া যাবে না, গরম।
ও গরম। ভাই কয়বার লইছেন?
দুইবার দিছে।
একবার খায় আরেকবার নিছেন?
হ্যাঁ, আমি খাওয়ার না, তাও দিছে জোর করে।
এই আল্লাহ, তাহলে কেমন হয়ে গেল গা?
কোন
খুব মিষ্টি। হ্যাঁ, লাইন ধরে বহেন। এ কি নিতে আইছেন?
ক্ষীর।
ক্ষীর নিছেন না নিবেন?
নিমু।
এইটা খাইলে কি হয়?
এটা খেলে কি হইব আবার?
কি হয়?
ভালো হয় আবার।
মানে কত বছর ধরে এটা নিয়ে খান এই ক্ষীর?
মেলা বছর ধরে।
মেলা বছর ধরে।
হ।
চলেন আপনার লগে দেই তো কেমনে লন। তো এই যে সবাই কিন্তু এখন ক্ষীর নিচ্ছে, আমরাও কিন্তু হ্যাঁ হপাই আইছে। এ সবাই আবার দিব। বহেন বহেন, ওই যে ওই যে ওই সিরিয়াল। আচ্ছা
তাতে খাইয়া খুব মজা পাইলেন তাই না?
আচ্ছা।
হ্যাঁ, 5 চামচ খাইছি, মজাই তো পাইলা না, আর হতো না।
দি একটু, হ্যাঁ দে একটু
এ
আর একটু গেদিন মানে গেছ নয়, ওই খেতে যাবো।
কাকা,
ওকে দিবেন কেন?
হ্যাঁ, হা গুটি বানিয়েছে,
এ কয়বার লইছেন আপনি?
আমি দুইবার দিছে,
দুইবার দিছে। আমি দেখতেছি আপনি ওই প্লেট অনেক সুন্দর করে ইয়া করে খাইতেছেন।
সাইডে সুইডা খাইছি। হ্যাঁ, সে সুস্বাদ হয়েছে।
স্বাদ কেমন হয়েছে? কি কি দিছে?
এটার মধ্যে চিনি দিছে, কিশমিশ দিছে, চিকন চাউল দিছে, দুধ দিছে,
কলা দিছে।
আচ্ছা, এ কি প্রতি বছরই খান?
কলা দিছে। প্রতি বছরই খাই।
প্রতি বছর এই সময় হইলে না?
হ্যাঁ, ওইটা গাউলে চিনি মুরব্বীরা করছে, সেটা আমরা করি।
কি জন্য রান্না করে এটা? মানে কি জন্য, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য ওই যে আগে বলে গুটি বসন্ত ওই তো অহন মুরব্বীরা আগে এটা মানছে, সেটা আমরা অহন ধরে রাখছি।
ধরে রাখছেন?
হ্যাঁ, গুটি বসন্ত আগে বলে উঠতো আমাদের জন্মের আগে না, খাবারটা ধরে রাখছে, মানে আজতরা সবসময় মুরব্বীরা করতো।
এখন রোগ তো আর ধরে রাখেন নাই, খাবারটা ধরে রাখছেন। সুন্দর সুন্দর।